মেট্রো রেলের শব্দ দেখে কি খুশি, শুধু মেট্রো রেলের শব্দ দেখছে, দেখছো? হ্যাঁ,
Metal, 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 wow, metal.
Abdullah metro রেলের স্টেশন দেখেই মেট্রো রেলে উঠবে, খুব উৎসুক। আমরা ফার্মগেট আছি, ফার্মগেটের এখান থেকে মেট্রো রেলে উঠে আসলে যাব আমরা হয়তো আগারগাঁও। আর মেট্রো রেলে আগেও উঠেছি, কারণ আমার মা উঠে নাই। ফার্মগেট মেট্রো রেল স্টেশনে এখানে আসলাম আপনার ধানমন্ডি 32 নম্বর বাড়ি থেকে। মা আছে সাথে, মাকে মেট্রো রেলে চড়ানোর জন্যই আসলে এই উদ্যোগটা। আব্দুল্লাহর খুশি কাকে বলে, মেট্রো রেলে উঠবে, খুশি দেখছেন, শুধু মেট্রো রেলের খুশি ওর। ওর মেট্রো রেলে ওঠার যে এত শখ। মেট্রো রেল এসে পড়েছে, কি আসছে?
হ্যাঁ, মেটাল, উপরের দিকে মেটাল আছে।
ভেকু। হ্যাঁ, এখানে কাজ চলতেছে, এই যে ভেকু, ভেকু দিয়ে কাজ চলে। আব্বু ভেকু দেখা লাগবে না, আসো চলো। আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আমরা টিকিট কাউন্টার, আব্বু প্রথমে কি করতে হবে? টিকিট কাটতে হবে, তাই না?
এই যে মেটাল,
ওই যে মেট্রো রেল, এটা কি আব্বু?
মেটাল,
এই যে মেট্রো রেল,
মেটাল।
Metro rail. আমরা এখন এই যে টিকিট প্ল্যাটফর্মের দিকে যাইতেছি। আমরা আরো উপরে যেতে হবে। এই এখানে শপিং মলও আছে। আচ্ছা, এখানে বিশাল সিরিয়াল। বস, সমস্যা নাই। ফার্মগেট পুরো সিরিয়াল, ব্যাপক সিরিয়াল। এই সিরিয়াল টিকিট কাটতে হবে, সিরিয়ালে দাঁড়াই পড়ি। টিকিট কাটার সিরিয়াল এটা, তাই না? আচ্ছা, এটা দাঁড়াইলে আপনার পিছনে তো আর কেউ নাই?
ভাই আমি ছিলাম।
আপনি ছিলেন? আচ্ছা, যদি থাকেন তাহলে দাঁড়ান। ওখানে কি? এখানে উচ্চ বছর শুরু হয়েছে। এখানে আসলে টিকিট যাত্রীরা ধমকাচ্ছে, হয়তো টিকিট কাটার বিষয়ে কোনো ঝামেলা হয়েছে। মেট্রো রেলের শব্দ দেখে কি খুশি, শুধু মেট্রো রেলের শব্দ দেখছে, দেখছো? হ্যাঁ, তুমি খুব খুশি?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তোমাকে তো মেট্রো রেলে নিব না?
হ্যাঁ।
তোমাকে নিব না?
নেব।
নেব? আচ্ছা ঠিক আছে। শত শত যাত্রীরা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, দীর্ঘ লাইন। দুঃখজনক ব্যাপার হলো এখানে দেখুন, আমি এক ভাইয়ের পিঠটাকে দেখাচ্ছি, ঘামে আমরা অস্থির। ফ্যানগুলো আছে বা এখানে যে একটু তাপমাত্রা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা যদি করতো কর্তৃপক্ষ, তাহলে তো বিষয়টা খুব সুন্দরই হইতো, তাই না? কিন্তু এটা ব্যাপক গরম, এখানে টিকে থাকাটাই কষ্ট। তারপরও যাত্রীরা কি করবে, যেতে তো হবে গন্তব্যে। ফার্মগেট থেকে ভাড়ার তালিকাটা আপনারা দেখে নিতে পারেন। টিকিট এবং টাকা দুইটাই ফেরত পেয়েছি। আমাদের টিকিট চলে এসেছে আমাদের। হ্যাঁ, সুন্দর মেট্রো রেলে উঠবো। আব্বু তুমি সুন্দর মেট্রো রেলে উঠবা? তুমি ওখানে। এই মেট্রো রেলটা যাচ্ছে কোথায়? মতিঝিল। মা এই হচ্ছে মেট্রো রেল, দেখো অবস্থা, পুরো বলক, কিভাবে উঠবে? ওই যে কারেন্টের যে ওই দেখছো একটা তার গেছে নিচে, ওই তারের সাথে ওইটা কিন্তু লাগানো, বুঝছো? এটা পুরোটা কারেন্টে চলে, এটা কারেন্টে চলে, বুঝছো? বুঝতে পারছো? এই আর ওই যে মেট্রো রেলের চাকা, চাকা হয়েছে ওই যে নিচে দেখা যাইতেছে চাকা। যখন সাইডে দেবে তখন দেখতে পারবো যে মেট্রো রেলটা কিভাবে যাইতেছে, বুঝছো? তো অনেক যাত্রীদের এক একটা বগি, এই একটা বগি, হ্যাঁ ওই পাশে একটা বগি, এই দেখো এই যে মেট্রো রেল চালু হয়েছে, শুরু হয়েছে, এই মেট্রো রেল। হ্যাঁ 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 শুয়ে যাক, এই যে চলে গেল, এই চলে গেল। হ্যাঁ হ্যাঁ ভিড়, এগুলো যদি না নামে তাহলে খালি হবে? দেখ কি অবস্থা।
মহিলা উঠতে হবে না, মহিলাদের সামনে বগিতে দিয়ে যায়।
সামনের বগি তো মহিলা,
মেয়েরা মহিলাদের।
দাঁড়ান দাঁড়ান, নামুক, নামার পর সামনে যারা আছে তারপরে যান, আস্তে ধীরে যান।
দয়া করে দরজার দিকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
উঠে না, উঠে না, উঠে না, উঠে
Clear of the door.
চলে যায়। এই মেট্রো রেলে চলে যায়। হ্যাঁ, আমার মজা, মন ভরছে। আচ্ছা, এই যে চলে যায়। আব্দুল্লাহর মেট্রো রেলে চড়ার মন ভরে গেছে। আমরা লাস্ট শেষবারের মতো দেখে নিচ্ছি মেট্রো রেলটাকে, কি জোরে যায়। ওরে বাবা, দেখছো? আমাদের মেট্রো রেল ভ্রমণের জার্নিটা শেষ হয়েছে। তো আমরা আগারগাঁও পর্যন্ত আসছি ফার্মগেট থেকে। এখন আমরা নেমে গেছি, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। এটা আমার হয়তো চতুর্থবার মেট্রো রেল চলা। তো অভিজ্ঞতা তো সবসময়ের জন্যই ভালো, কিন্তু এখন বিষয়টা হচ্ছে লোকাল বাসের মতন হয়ে গেছে। মানে লোকাল বাসের মতো পরিস্থিতি, এত ভিড়, অসম্ভব রকমের ভিড়। তো সেক্ষেত্রে আসলে যে ওই ফিলিংসটা পাওয়া যাচ্ছিল না, মনে হচ্ছে গাদাগাদি করে আসতেছি, এই বাসের মধ্যে আছি না মেট্রো রেলের মধ্যে আছি তা বোঝার কোনো উপায় নাই। তো এটা হলো আসলে আজকের মেট্রো রেল চলার অভিজ্ঞতা, শেয়ার করলাম আপনাদেরকে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।